আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন যাবৎ কথা বলি না, আজকে আসলে সারা দেশে যে অবস্থা দেখলাম কিছু কথা আসলে না বললেই নয়। ইসরায়েল বিরোধী যে বিক্ষোভ চলছে, বিক্ষোভের পক্ষে সবার মত আছে। বাংলাদেশে যত মুসলিম আছে, বিশ্বের যত মুসলিম আছে এবং অন্যান্য ধর্মাবলম্বীর ভেতরেও যারা মানবতার পক্ষের লোক, তাদের সবার মনেই আঘাত আছে, মনে কষ্ট আছে। ইসরায়েল ফিলিস্তিনে যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এটার বিরুদ্ধে সবার মনে কষ্ট আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, রাগ আছে। তো সেটার বিক্ষোভ একটা প্রদর্শন করার কথা ছিল আজকে, সারা দেশেই করছে, কিন্তু কিছু কিছু জায়গায় এত মাত্রা অতিরিক্ত কাজ করে ফেলেছে, এটা আসলে এ ব্যাপারে কথা না বললেই নয়। আপনি যে প্রোডাক্টটা বয়কট করার কথা বলছেন, যে প্রোডাক্ট আপনি বলতেছেন এই প্রোডাক্ট ব্যবহার করা যাবে না, বয়কট করবো এই প্রোডাক্ট, আবার সেই প্রোডাক্ট আপনি লুট করে নিয়ে আসছেন, তাহলে আপনি কীরকম মুসলিম হলেন বা কীরকম ইসরায়েল বিরোধী হলেন? আপনি তো এটা মানে বয়কট করতে বলছেন, তাহলে এটা আপনি লুট করলেন কেন? আর BATA কি, এটা কি ইসরায়েলের প্রোডাক্ট? এটা কি কোনো ইহুদির প্রোডাক্ট না আমেরিকার প্রোডাক্ট? BATA ইসরায়েলের প্রোডাক্ট না, ইহুদির প্রোডাক্ট না, আমেরিকার প্রোডাক্ট না। তাহলে আপনি এই মানে কিছু না জেনেই ঝাঁপিয়ে পড়লেন, মানে কোনো কিছু জানা লাগবে না এটা কার আর কোন প্রতিষ্ঠানে। আপনি বাংলাদেশের একজন ব্যবসায়ী প্রতিষ্ঠানে আপনি আক্রমণ করছেন। এই লোকটা এখানে ইনভেস্ট করে নাই, তার শ্রম আছে না, ওইখানে মানুষজন আছে না, যারা কর্মচারী আছে তাদের রুটি রুজি আছে না ওইখানে। আপনি কিনবেন না, ভালো কথা, আপনি কিনেন না, আপনি আপনার মতো আপনি। আমরা যে ইন্ডিয়া বিরোধী ক্যাম্পেইনে আমরা অংশগ্রহণ করি নাই, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনে নাই, এখনও বেশি বেশি অনেক কিনে, যেটা না কিনলে না, পারতপক্ষে কিনে না। তো সেরকম করেন আপনারা, আপনার নিজে পছন্দ হয় না আপনি করেন না, কোক খেন না, পেপসি খেন না। তো আপনি একজন কোক বিক্রি করছে তাই বলে কি তার দোকানে আপনি হামলা করবেন? ওই লোক তো কিনে নিয়ে আসছে এটা। আপনি এমনভাবে ক্যাম্পেইন করেন যেন ভবিষ্যতে সে যেন না কিনে, কেউ যেন না খায়। কেউ না কিনলে তো বা না কিনলে তো অটোমেটিক একটা প্রোডাক্ট বাজার থেকে আউট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আপনি সেই পথে না হেঁটে আপনি লুটপাট শুরু করে দিচ্ছেন। আর এই লুটপাট কি আসলে কারা করছে সেটা একটু দেখার বিষয়। একটা জিনিস মনে রাখেন, আগামী মনে হয় সম্ভবত 12 তারিখে অনেক দেশের বিনিয়োগকারীরা বাংলাদেশে আসবে, একটা বড় একটা সম্মেলন হবে, যেটা ইউনূস সরকারের একটা বড় অবদান রেখে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা অনেক বড় ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে যাদের হাতে রয়েছে, তাদেরকে নিয়ে একটা বড় মিটিং হবে। বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালে যে মানে কেউ এ পর্যন্ত যেটা করতে পারে নাই সেই কাজটা ডক্টর ইউনূস সাহেব করতে যাচ্ছেন।
তো স্বভাবতই এটা অনেকের গাত্রদাহ হবে, এটাই স্বাভাবিক। তো এটা তো যারা হামলা করেছে ভিডিও ফুটেজ তো আছে, আছে না? তো এটা ভিডিও ফুটেজ দেখেন, দেখে দেখে তাদেরকে ধরে নিয়ে আসেন, কারা কারা ফার্স্টে এই লুটপাটে অংশগ্রহণ করছে। মানে একটা বড় মিছিল থাকলে মিছিলে তো সবাই একবারে হামলা করার দরকার পড়ে না, একজন বা দুইজন শুরু করলে বাদ বাকিগুলো অটোমেটিক সে পথেই হাঁটে। মানে বাংলাদেশের কালচারে আমি বলতেছি। তো এখানে সেরকম কিছু হয়েছে, সেটা বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিও ফুটেজ দেখে এদেরকে ধরে নিয়ে আসুন এবং জিজ্ঞাসাবাদ করুন যে কাদের ইন্ধনে তারা এই কাজ করছে। আমার তো মনে হয় যে বড় বড় বিনিয়োগকারী, বড় বড় প্রতিষ্ঠান যারা আছে তাদেরকে ভেতরে একটা মেসেজ দেওয়া যে তুমি বাংলাদেশে বিনিয়োগ করো না, বাংলাদেশে বিনিয়োগ করলে পরে তোমার প্রোডাক্টের ভবিষ্যৎ এরকম হওয়ার সম্ভাবনা আছে। তো এটা তো সিম্পল একটা লজিক, এটা এত বড় কিছু না। বাংলাদেশে এর আগে বহুত বিক্ষোভ হয়েছে, কখনো কোনো আপনার Domino's Pizza বলেন, Pizza Hut বলেন, KFC বলেন, BATA বলেন, কোথাও এরকমভাবে অ্যাটাক হয় নাই। তো এবার কেন হলো সেটা আপনারা আপনাদের যারা সরকারি গোয়েন্দা সংস্থার লোক আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা এই জিনিসটা খতিয়ে বের করুন, দেখবেন এর পিছনে কারো না কারো ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে, এটা খুঁজে বের করতে হবে। আর দ্বিতীয়ত মানে আমাদের দেশের তো কিছু কিছু পত্রিকা আছে, এরা মানে ওত পেতে থাকে যে মুসলমানদের উপর দায় চাপিয়ে দিয়ে কিছু করার। সরি, আমি এতদিন মানে এই পেপার পত্রিকার বিষয়ে বলি নাই, সরাসরি নাম নিয়ে আজকে একটা নাম বলছি, প্রথম আলো। এই প্রথম আলো এরা এত পরিমাণে এদের মানে ইসলাম বিদ্বেষিতা, আপনার 2007 সালে সে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় দেখছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কটূক্তি করার কারণে আলপিন যে একটা রং ম্যাগাজিন ছিল, আলপিন ম্যাগাজিনটা বন্ধ করে দিতে হয়েছে, তাকে তওবা পড়তে হয়েছে, বাইতুল মোকাররম খতিবের সাহেবের কাছে যে তওবা পড়া লাগছে এবং আলপিনটা উইথড্র করা লাগছে। আলপিন নামে কিন্তু এখন কোনো ম্যাগাজিন প্রথম আলো করে না, ওইটার পর থেকে বন্ধ। তো ও তার তো একটা ভিতরে একটা গাত্রদাহ আছে, সেই গাত্রদাহ সুযোগ পেলে পরেই তারা সেই কাজটাই করে। এবার ঈদের আগে আমি দেখাচ্ছি আপনাদের, ঈদের আগের দিন ঈদ মোবারকের একটা ছবি আমি দেখাই একটু। এই দেখেন, দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে এটা প্রথম আলোর ঈদ মোবারক দিয়ে কার্টুন। কার্টুনে কি দেখছেন, কয়েকটা ছেলে মেয়ে ঈদ মোবারক ব্যানার ধরে আছে, কিন্তু একটা জিনিস ছোট্ট করে দেখেন, এ পাশে দেখেন একটা কুকুরের ছবি দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা অনেক সূক্ষ্মভাবে এরা এই কাজটা করে। আর একটা প্রমাণ দেখায় যে ইসলামে কেন এদের গা জ্বলা এবং সব কিছুর দায়ভার এরা কিভাবে ইসলামের উপর চাপাইতে পারে, সেটা সূক্ষ্মভাবে সেই কাজটাই করে যায়। মানে যাদের প্রথম আলোর প্রীতি আছে তাদেরকে বলছি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে আসলে এদের কাজটা কি। এ দেখেন, এটা প্রথম আলোর কয়েকদিন আগের একটা নিউজ দেখাচ্ছে, আমি পড়তেছি। কাপাসিয়ায় মুসল্লিদের বাধায় আপন দুলাল নাটকের মঞ্চায়ন বাতিল। গাজীপুরের কাপাসিয়ায় একটা নাটক মঞ্চায়ন হওয়ার কথা ছিল, নাটকের নাম আপন দুলাল। এই নাটকটা বাতিল হয়েছে। প্রথম আলোর ভাষ্য মতে তারা প্রথম নিউজ করছে, কাপাসিয়ায় মুসল্লিদের বাধায় আপন দুলাল নাটকের মঞ্চায়ন বাতিল। মানে মুসল্লি, মানে ইসলাম মুসল্লি এই জিনিসটা, হ্যাঁ। এইবার কিছুক্ষণ পরে দেখেন তাদের নিউজ, নাটকের মঞ্চায়ন বাতিল ধর্মীয় কারণে নয়, রাজনৈতিক কারণে পুলিশ। ঠিক আছে, এটা রাজনৈতিক কারণে। হ্যাঁ, তাহলে একই শিরোনাম একবার রাখছেন, সেটা আবার চেঞ্জ করছেন, মানে কিন্তু মাঝখানটা কিন্তু ঠিকই তার মেসেজটা সে পৌঁছাই দিয়েছে যে এটা মানে মুসল্লি ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, সেই জিনিসটা কিন্তু ঠিকই সে সূক্ষ্মভাবে কাজটাই করে দিল। যদিও নিউজটা সরাই ফেলছে, সরাই পরে আর একটা নিউজ দিছে, কিন্তু তার যে মেসেজ, সে মেসেজটা কিন্তু সে ঠিকই পাঠকের কাছে পৌঁছে দিয়েছে। তো এদের এই সূক্ষ্ম যে চালগুলি, এগুলা আসলে সবাইকে ফলো করা উচিত এবং বোঝা উচিত যে এরা এই 16 বছর ধরে এই কাজগুলি করে আসছে। দেখেন না, এখন কিন্তু আর কোথাও কোনো কিছু ঘটে না। ওই যে একজন ইমাম সাহেবের ধরে নিয়ে যে এই অমুক জায়গাটাই হচ্ছে, নাম বলছে না, মানে কাজটা কি বললে না যে এটা ভিডিওতে আবার একটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, এই জন্য আর কি বললাম না। তো এখন আর কখন দেখেন না কোনো নাটক কোথাও আর এরকম মঞ্চায়িত হচ্ছে না যে অমুক হামলা হয়েছে, তমুক হামলা হয়েছে, এখন আর সেরকম কোনো হামলা হয় না। তো এগুলা যে সাজানো নাটক ছিল, এগুলা বাংলাদেশের জনগণ ভালো মতোই জানতো, মুখ ফুটে বলতে পারতো না। এই তো এই যে এখন যে কাজগুলি হচ্ছে, তো এই ব্যাপারে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিও ফুটেজ দেখে কারা প্রথমে হামলাগুলো শুরু করেছে, নেতৃত্ব কারা দিয়েছে, তাদেরকে ভিডিও দেখে খুঁজে খুঁজে বের করুন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করুন। জিজ্ঞাসাবাদ করলে বের হয়ে যাবে যে এর পেছনে আসল কারণ কি। আমার তো মনে হয় 12 তারিখের সম্মেলনটা বাধাগ্রস্ত করার জন্য এবং বিনিয়োগকারীদের দেখানোর জন্য যে দেখেন বাংলাদেশে বিনিয়োগ করলে পরে আপনাদের কোম্পানির এরকম হওয়ার সম্ভাবনা আছে, এই জিনিসটাই এস্টাবলিশ করতে যাচ্ছে। পরাজিত শক্তিরা করবে, এটাই স্বাভাবিক, সাথে বিদেশি চক্রান্ত তো থাকতেই পারে। আর আমরা তো আবেগী বেশি বাঙালি, মানে হুজুগে মাতাল হয়ে যায়। একজন গেল হামলা করতে, তাই দেখে কি আপনারাও যাবেন? আপনি যে জিনিসটা বয়কট করতেছেন, যে জিনিসটা ব্যবহার করবেন না, সেই জিনিসটা ঠিক আবার লুটপাট করে নিয়ে আসছেন। এটা মানে এটা কি ধরনের বিক্ষোভ হলো, কি ধরনের আন্দোলন হলো, আমার বোধগম্য না।
তো আজকের মতো এই পর্যন্ত রাখছি। সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা কোনো পদক্ষেপ দিলে পরে সতর্কতার সাথে দিন, সেটার পদক্ষেপগুলো সঠিকভাবে বিবেচনা করুন এবং গোয়েন্দা সংস্থার লোকজন বলবো আপনারা নজরদারি করুন, কারণ পরাজিত শক্তি কিন্তু থেমে নাই। তারা নানাভাবে দেশকে অস্থিতিশীল করবে, বহির্বিশ্বকে দেখানোর চেষ্টা করবে। সবাইকে সতর্ক থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।